আসসালামু আলাইকুম। 5 Minute Islam থেকে শুভেচ্ছা সবাইকে। অবাক বিশ্বের এক বিস্ময়কর সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবীর জীবনী নিয়ে আলোচিত আজকের দ্বিতীয় পর্ব। তো আশা করি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। 1174 সালের মে মাসে নুরুদ্দিন জঙ্গি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে নেমে আসে শোকের ছায়া। সালাউদ্দিন আইয়ুবী হারান তার প্রিয় একজন চাচাকে, যিনি বরাবরই তাকে সাহায্য দিয়ে আসতেন বিভিন্ন সময়ে। ক্রুসেডাররা খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ তারা এখন সালাউদ্দিন আইয়ুবীর সাথে আগের চেয়ে কম কষ্টে লড়তে পারবে। জঙ্গির মৃত্যুর পর তার মাত্র 11 বছরের নাবালক ছেলেকে ক্রুসেডারের গাদ্দাররা ক্ষমতার লোভ দেখিয়ে খেলাফতের মসনদে বসায়। যদিও মাত্র 11 বছরের নাবালক ছেলেকে খলিফা হিসেবে মসনদে বসানো সকলের জন্য হারাম, তবুও তারা ক্ষমতার জন্য এটা করে। এতে নুরুদ্দিন জঙ্গির স্ত্রী রোজি খাতুন অনেক বাধা দিলেও তারা তা অমান্য করে। রোজি খাতুনও ছিলেন মূলত তার স্বামীর মতোই একজন খাঁটি ইমানদার, যিনি এই অন্যায় মেনে নিতে না পেরে সালাউদ্দিন আইয়ুবীকে চিঠি লিখেন এই বলে যে উনি যেন এসে সিরিয়া দখল করেন। এদিকে সালাউদ্দিন আইয়ুবী আসবেন জেনে রোজি খাতুন সেখানকার জনগণকে বুঝাতে থাকেন যে নাবালককে খলিফা হিসেবে মানা হারাম, আর এই কাজ গাদ্দাররা এই কারণে করেছে যাতে তারা তার নাবালক ছেলেকে দিয়ে ভুল বুদ্ধি দিয়ে সব করিয়ে নিতে পারে। একদিকে সালাউদ্দিন আইয়ুবী মাত্র 700 সৈন্য নিয়ে সিরিয়ার মূল দুর্গ অবরোধ করেন। এতে সিরিয়ার জনগণ খুশিতে আত্মহারা হয়ে যায় এবং সালাউদ্দিন আইয়ুবীকে ভিতরে আসতে দেওয়ার জন্য নগরীর মূল ফটক খুলে দেয়। তারা বাধ্য হয়ে ফটক খুলে দিলে সালাউদ্দিন আইয়ুবী ভিতরে প্রবেশ করে। সকলে তাকে স্বাগত জানায়। এদিকে সালাউদ্দিন আইয়ুবীর আগমনের খবর পেয়ে সকল আমলা উজিররা দামেস্ককে ছেড়ে পালিয়ে যায়। নুরুদ্দিন জঙ্গির ছেলেও পালিয়ে যায়। সাথে করে তারা প্রচুর মূল্যবান সম্পত্তি ও প্রচুর দেরহাম নিয়ে যায়, আর সাথে করে খ্রিস্টানদের দেওয়া মেয়েগুলিকেও নিয়ে যায়। তারা সিরিয়ার অদূরে হালব, হারবান ও মাসুল দুর্গে যেয়ে আশ্রয় নেয়। সেখানে খ্রিস্টানদের প্রভাব থাকায় তারা নিরাপদেই থাকতে শুরু করে। সুলতান নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর সালাউদ্দিন আইয়ুবী সিরিয়া মিশরকে এক করে দেন। সুলতান নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পরেই যখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী সিরিয়া ও মিশরকে এক করে দেন, তখন থেকেই তিনি মিশরের গভর্নর থেকে সেই সালতানাতে ইসলামিয়ার সুলতান হন। তখন থেকেই তাকে সুলতান উপাধিতে ডাকা হয়। হালব ও মাসুলে আশ্রয় নেওয়া আমিররা ক্রুসেডারদের সাথে আতাত করে সুলতান আইয়ুবীকে পরাজিত করে পুনরায় সিরিয়া দখল করার ফন্দি আঁটে। এতে ক্রুসেডাররাও তাদেরকে সাহায্য করতে থাকে। সুলতান আইয়ুবী যেন নিজেদের মুসলিম ভাইদের সাথে যুদ্ধ করতে করতে শেষ হয়ে যায়, সেই লক্ষ্যেই ক্রুসেডাররা হালব, মাসুল ও আশপাশের আমিরদের সালাউদ্দিনের বিরুদ্ধে প্রচারণা করতে থাকে।
তাদের সাহায্য করতে থাকে। তারা সেখানকার মুসলিম জনগণদের গোয়েন্দা মারফত বিভ্রান্ত করতে থাকে। তাদের বোঝাতে থাকে যে সালাউদ্দিন আইয়ুবী অত্যাচারী ও নির্দয় শাসক। পরে বহুদিন যাবৎ সালাউদ্দিন আইয়ুবী বায়তুল মুকাদ্দাসের বাধাস্বরূপ সে কথিত মুসলিম আমিরদের সাথে যুদ্ধ করতে থাকেন। ক্রুসেডাররা সেই আমিরদের প্রচুর ধন সম্পত্তি ও সুন্দরী মেয়ে দিয়ে রেখেছিল, আর ক্ষমতার নেশা সে সকল আমিরদের পেয়ে বসেছিল। একদিন মরহুম সুলতান নুরুদ্দিন জঙ্গির ছেলে প্রচুর মদ্যপানের ফলে ভোগে ভোগে মৃত্যুবরণ করে। তাকে দেখার জন্য তার মা রুচি খাতুন আর কখনোই যাননি। অতঃপর অনেক দিন পর, অনেক যুদ্ধ ও অনেক কষ্টের পর সুলতান আইয়ুবী হালব, মাসুল ও হাররান দখল করে নেন। তখন সেখানকার মুসলিমরাই তাদের আমিরদের বিরুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর জন্য দরজা খুলে দিয়ে আত্মসমর্পণ করতে বলে। পরে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এতে সুলতানের নিজেদের সাথে যুদ্ধ করে প্রচুর মুসলিম সৈন্য শেষ হয়ে যায়। ক্রুসেডারদের গাদ্দার আমিরগুলো তাদের সৈন্যদের এই বলে যুদ্ধে নিত যে সালাউদ্দিন ক্রুসেডারদের সাথে আতাত করেছে আর আমরাই প্রকৃত ইসলামের পথে আছি। হালব, হাররান আর মাসুল দুর্গ জয় করার পর সালাউদ্দিন আইয়ুবীর সামনে বায়তুল মুকাদ্দাসের পথে আর কোনো বাধা রইল না। সালাউদ্দিন আইয়ুবী এবার বায়তুল মুকাদ্দাসের দিকে আগমনের পালা। ক্রুসেডাররা এবার আর মুসলিমদের থেকে সাহায্য পাবে না, কারণ সব আমিরই এখন সালাউদ্দিন আইয়ুবীর আনুগত্য স্বীকার করেছে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী এবার সর্বপ্রথম কার্ক আক্রমণ করে। সালাউদ্দিন আইয়ুবীর এর আগেও একবার কার্ক দখল করেন, কিন্তু এক মাস পরে সেটা আবার ক্রুসেডারদের হাতে চলে যায়। কার্কের শাসনভার ছিল আর্নাত এর উপর। অর্নাত একজন নাস্তিক ছিল যে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিদ্রুপ করত। তাই সুলতান তাকে ঘৃণা করতেন আর তাকে কাছে পেলে হত্যা করবেন বলে শপথ নিয়েছিলেন। অর্নাত মিশর আর সিরিয়ার হজ কাফেলাগুলোর উপর হামলা করে তাদের সম্পত্তি ডাকাতি করত আর মেয়েদের তুলে নিয়ে আসত। সুলতান আইয়ুবী কার্ক আক্রমণ করলেন, কিন্তু তিনি সেটা অবরোধ না করে শত্রু যেন তার ইচ্ছামতো এলাকায় এসে যুদ্ধ করতে বাধ্য হয় সেই পরিবেশ তৈরি করলেন। তিনি শত্রুর সকল রসদ বন্ধ করে তাদের পানির উৎসগুলো দখল করলেন আর তাদের পানির তৃষ্ণায় যুদ্ধক্ষেত্রে পাগল করে ফেললেন। ক্রুসেডাররা বর্ম করে যুদ্ধে আসত। তিনি যুদ্ধের সময় ঠিক করলেন জুন জুলাই মাসে। এতে তারা বর্মের ভিতর উত্তাপে জ্বলে পুড়ে মরতে লাগল। তাদের পরাজয় হলো। সুলতান কার্ক ও আশেপাশের দুর্গ জয় করে নিলেন। সেই যুদ্ধে অর্নাত সহ মোট 6 জন সম্রাট ধরা পড়ে। সুলতান পরে তার শপথ মতে অর্নাতকে হত্যা করে এবং বাকিদের ক্ষমা করে দেন। এই যুদ্ধে ক্রুসেডাররা তাদের সবচেয়ে বড় পুশটা যুদ্ধের ময়দানে এনেছিল। তাদের সবচেয়ে বড় পাদ্রী পোপ তাদের সবচেয়ে বড় পাদ্রী বা পোপ এটা আনে। পরে পোপ মৃত্যুবরণ করে আর বড় ক্রুশটি মুসলিমদের হাতে চলে আসে। পরে সুলতান ক্রুসেডারদের তাদের ক্রুশটি দিয়ে দেন। এরপরের পালা আকরার দুর্গের। ক্রুসেডাররা ভেবেছিল সুলতান আগে বায়তুল মুকাদ্দাস আক্রমণ করবেন, তাই তারা বুঝে ওঠার আগেই সুলতান আগে আকরা আক্রমণ করলেন। 2-3 দিন অবরোধের পর সেটা জয় করে ফেললেন। তারপর সুলতান আরেকটি গুরুত্বপূর্ণ দুর্গ আশকালান অবরোধ করেন। প্রায় 34টি বছর পর এই অঞ্চলটি আবার স্বাধীন হলো। 1153 সালের 29শে সেপ্টেম্বর সম্রাট ফ্রাঙ্ক এটি দখল করে নেয়। আশকালান থেকে মাত্র 40 কিলোমিটার পূর্বে বায়তুল মুকাদ্দাস অবস্থিত। এর পরের পালা বায়তুল মুকাদ্দাসের। ক্রুসেডারদের দ্বারা বায়তুল মুকাদ্দাস দখল হয় 1099 সালের 15 জুলাই, আরবি 492 হিজরি 23শে শাবান। ক্রুসেডাররা বায়তুল মুকাদ্দাস দখল করে মুসলিম শাসকদের সহায়তায়। সেই সময় মুসলিম শাসকরা নিজেদের রাজ্য চলে যাবে বিধায় সকলে একে একে ক্রুসেডারদের পথ ছেড়ে দেয়। কেউই তাদের বাধা দেয় না, বরং অনেকেই তাদের সাহায্য করে এবং রসদ দেয়। শুধু আরাকার আমির ছিলেন একজন ইমানদার পুরুষ, যার সামরিক শক্তি খ্রিস্টানদের তুলনায় কিছুই ছিল না। তবু তিনি খ্রিস্টানদের দাবি পূরণ করতে অস্বীকৃতি জানান। খ্রিস্টান বাহিনী আরাকা 1099 সালের 14 ফেব্রুয়ারি থেকে 13 মে পর্যন্ত অবরোধ করে রাখে। মুসলিমরা এমন প্রাণপণ লড়াই করে যে বিপুল ক্ষতির পর ক্রুসেডাররা পথ পরিবর্তন করে চলে যায়। মুসলিম আমিরগণই সে সময় ক্রুসেডারদের নিরাপদে বায়তুল মুকাদ্দাস পৌঁছে দিয়েছিল। পরে 1099 সালের 7 জুন তারা বায়তুল মুকাদ্দাস অবরোধ করে এবং 15 জুলাই বায়তুল মুকাদ্দাসের ভিতর প্রবেশ করে। সেই সময় বায়তুল মুকাদ্দাসের গভর্নর ছিলেন ইফতেখারুদ্দৌলা। তিনি প্রাণপণ লড়াই করেছিলেন ক্রুসেডারদের সাথে, কিন্তু তাদের রসদ ও সৈন্য অগণিত হওয়ায় তিনি ব্যর্থ হয়েছিলেন। পরে ক্রুসেডাররা নগরীতে ঢুকে সব মুসলিমদের হত্যা করে, তাদের নারীদের অত্যাচার করে, শিশুদের মাথা কেটে দেয়, সেটা দিয়ে ফুটবল খেলে। মুসলিমরা আশ্রয়ের জন্য মসজিদুল আকসা ও অন্যান্য মসজিদে যায়। তারা ভাবে মসজিদুল আকসা উভয়ের নিকট সম্মানিত হওয়ায় তারা তাদের ছেড়ে দেবে, কিন্তু না, ক্রুসেডাররা সেখানে ঢুকে মুসলিমদের হত্যা করে। তাদের রক্ত মসজিদে গড়িয়ে গড়িয়ে বাইরে পড়েছিল। রক্তে খ্রিস্টানদের ঘোড়ার পা ডুবে গিয়েছিল। খ্রিস্টান ঐতিহাসিকদের মতে মসজিদে আশ্রিত মুসলিমদের সংখ্যা ছিল প্রায় 70,000। সুলতান আইয়ুবী বায়তুল মুকাদ্দাসের সেই অবমাননাকর কাহিনী তার পিতা নাজিমুদ্দিন আইয়ুবী থেকে শুনতেন, নাজিমুদ্দিন তার পিতার কাছ থেকে শুনতেন। পরে সুলতান এই কাহিনী তার ছেলেদেরও বলতেন।
1187 সালের 20শে সেপ্টেম্বর রবিবার, আরবি 583 সনের 15ই রজব সুলতান আইয়ুবী দ্রুত বায়তুল মুকাদ্দাস পৌঁছে যান, অবরোধ করেন বায়তুল মুকাদ্দাস। এদিকে খ্রিস্টানরাও তাদের পবিত্র ভূমি ছাড়তে নারাজ, তারাও আমরণ লড়াইয়ের প্রস্তুত। সেখানকার প্রায় সকল মুসলিমই বন্দী। তারা জেলের ভিতর থেকে আজান আর তাকবীরের ধ্বনি দিচ্ছেন। অনুরূপ খ্রিস্টানরাও গির্জায় গান গাইছে ও প্রার্থনা করছে। শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। দুই পক্ষই দুই পক্ষকে আহত নিহত করে চলেছে। শহীদদের সংখ্যা জেনে সুলতান অবাক হন। পরে অনেক ত্যাগের বিনিময়ে 583 হিজরির 27শে রজব 1187 খ্রিস্টাব্দে 2 অক্টোবর শুক্রবার সালাউদ্দিন আইয়ুবী বিজয়ী ভেসে বায়তুল মুকাদ্দাস প্রবেশ করেন। এটি ছিল সেই রাত যেদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মুকাদ্দাস থেকে মিরাজে গমন করেন। বায়তুল মুকাদ্দাস মুক্ত হওয়ার পর সেখানকার মুসলিমরা প্রায় 90 বছর পর ক্রুসেডারদের অত্যাচার থেকে রেহাই পেল। ইংল্যান্ডের সম্রাট রিচার্ড, যাকে ব্ল্যাক প্রিন্স বলা হতো, সে এর প্রতিশোধ নিতে 520 যুদ্ধজাহাজ ও অনেকগুলি মালবাহী বড় জাহাজ নিয়ে রোম সাগরে আসে। তখনই ঝড়ের কবলে পড়ে প্রায় অনেক জাহাজ তলিয়ে যায়। যা বাকি থাকে তা দিয়ে সে বায়তুল মুকাদ্দাস আবার দখল করতে আসে। তখন তার সৈন্য ছিল 2 লাখ। সুলতান চাচ্ছিল তারা যেন আগে উপকূলীয় অঞ্চল আকরা অবরোধ করে, এতে তাদের সেখানেই ব্যস্ত রেখে শেষ করে দিতে পারলে বায়তুল মুকাদ্দাস রক্ষা করা যাবে। রিচার্ড যখন আকরা আক্রমণ করে, তারও আগে তার জোটভুক্ত রাষ্ট্রগুলো আকরা অবরোধ করে। রক্তক্ষয়ী ও দীর্ঘ যুদ্ধের পর সকলে মিলে প্রায় 6 লাখের বেশি সৈন্য নিয়ে আকরা দখল করে নেয়। এতে তারা দখলের পর আকরা প্রায় 3000 নিরস্ত্র মুসলিমকে হাত পা বেঁধে পিশাচের মতো ঝাঁপিয়ে পড়ে হত্যা করে। রিচার্ড আকরা দখলের পর উপকূলীয় বাকি অঞ্চল আশকালান ও হিফা দখল করতে যায়, যেন সেগুলি দখল করে ক্যাম্প বানিয়ে বায়তুল মুকাদ্দাস দখল করা সম্ভব হয়। কিন্তু তারা যেন সেটা করতে না পারে তার জন্য সুলতান আইয়ুবী আগেই সেখান থেকে জনগণকে সরিয়ে সেগুলোকে পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করে। পরে ক্রুসেডাররা সেখানে যেয়ে আর কিছুই পায়নি। শেষে একসময় রিচার্ড অসুস্থ হয়ে পড়লে সে যুদ্ধ ত্যাগ করে নিজ দেশে চলে যায় আর বলে যায় যে সে আবার আসবে বায়তুল মুকাদ্দাস দখল করতে। কিন্তু পরে আর কেউ পারেনি বায়তুল মুকাদ্দাস দখল করতে। কিন্তু না, ইসলামিক খেলাফতের শেষের দিকে যখন মুসলিম আমিররা ক্রুসেডারদের সাথে বন্ধুত্বের কথা বলে মূলত তাদের দাসত্ব গ্রহণ করল, তখনই ক্রুসেডাররা আবারও তুচ্ছ ও সংকীর্ণমনা জাতীয়তাবাদের নীতিতে ইসলামিক রাষ্ট্রকে ভেঙে টুকরো টুকরো করে দিল। আবারও ক্রুসেডাররা ফিলিস্তিনে ইহুদিদের প্রবেশের মাধ্যমে মূলত নিজেদের শাসন প্রতিষ্ঠা করল। সেখানে মুসলিমদের হত্যা করল, আবার নিজ ভূমি থেকে ছাড়া করল, গঠন করলো সেখানে ইসরায়েল রাষ্ট্র।
আর সেটা কতিপয় নামধারী মুসলিম শাসকদের কারণেই সম্ভব হয়েছিল। 1193 সালের 4 মার্চ অবশেষে ইসলামের মহান এই নেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবী ইন্তেকাল করেন। সেখানে সমগ্র ফিলিস্তিনের নারী পুরুষ তাদের ঘর থেকে রাস্তায় বেরিয়ে তাদের সুলতানের জন্য মাতম করেছিল। নগরীর অলিতে গলিতে কান্নার রোল বয়ে যাচ্ছিল। আজও সেই কান্নার রোল শোনা যায়। সেই ফিলিস্তিনের অলিতে গলিতে আজও তারা তাদের সেই সালাউদ্দিন আইয়ুবীকে খুঁজছে ক্রুসেডারদের অত্যাচার থেকে তাদের মুক্তির জন্য। অবশেষে 1924 সালের 3 মার্চ ক্রুসেডাররা ইসলামের সর্বশেষ খেলাফত থাকা অঞ্চল তুরস্ক থেকেও খেলাফতকে ধ্বংস করল। লর্ড কার্জন বলল, আমরা মুসলিমদের মেরুদণ্ড খেলাফতকে ধ্বংস করে দিয়েছি, তারা আর দাঁড়াতে পারবে না। তারা সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কবরে লাথি মেরে বলল, উঠো সালাউদ্দিন, তোমার বায়তুল মুকাদ্দাসকে রক্ষা করো। সেই থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা কি করলাম? আমরা কি পেরেছি সেই খেলাফতকে পূর্ণ প্রতিষ্ঠা করতে? পেরেছি কি সেই বায়তুল মুকাদ্দাস রক্ষা করতে? কবে আসবে আরেকজন সালাউদ্দিন আইয়ুবী? সে জেরুজালেম রক্ষা করবে, বায়তুল মুকাদ্দাসকে মুসলিমদের হাতে তুলে দেবে আবার। সেই অপেক্ষায় আছি আমরা সবাই। তো ধন্যবাদ সবাইকে। সালাউদ্দিন আইয়ুবীর জীবনীর শেষ পর্বে এটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।